কোরআনুল কারীমের নবমতম পারার প্রথম পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে যেটা এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে আযাব দিয়েছেন, ফাআখাযাতহুমুর রাজফা ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। আল্লাহ বলেন তাদেরকে এমন করে এক প্রচন্ড ভূমিকম্পের মধ্যে আমি পাকড়াও করে ফেললাম, ফলে তারা সকাল যখন হয়ে গেল, নিজেরা জমিনের মধ্যে উপুড় হয়ে পড়ে গেল। এই অবস্থায় তাদের ভূমিকম্প হয়ে সেখান থেকে তারা সবাই ধ্বংস হয়ে গেল। এরপরে আল্লাহ বলছেন, আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআন লাম ইয়াগনাউ ফিহা। এই শোয়েব নবীর কথা আল্লাহ বলেছেন, যারা শোয়েব নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিলেন। কোন নবীর কথা? শোয়েব নবীর কথা। আল্লাহ তাআলা নবীদের নাম ধরে ধরে, রাসূলদের নাম ধরে ধরে তাদের অধিবাসীরা, তাদের অনুসারীরা কেমনে মানে না, কেমন কি করেছে, সব কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। এই কথার সাথে আপনাকে মিলাতে হবে, কারণ কোরআনুল কারীম পৃথিবীতে আসা বন্ধ হয়ে গিয়েছে কবে? 1500 বছর আগেই নবীজি চলে গিয়েছেন, কোরআন নাজিল বন্ধ হয়ে গেল। এখন বাংলাদেশে আবার কোনো মানুষের নামে নতুন করে সূরা আসবে না। আপনাকে আমাকে কি করতে হবে? ওই যে জামানার সেই নবী রাসূলদের ইতিহাস থেকে মিলাতে হবে, ইতিহাস থেকে শুনে শুনে মিলাতে হবে জালেমদের পরিণতি কি হয়েছিল, ইমানদারদের পরকালটা কেমন প্রস্ফুটিত, এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আপনি বলবেন হুজুর শোয়াইব আলাইহিস সালামের কথা এসে আমাকে কথা তো বলে নাই, আপনাদের কথা কি বলবে? বাঙালি জাতির নামে সূরা আসবে নাকি? সেই সময় এখন আছে? নাই। এই শোয়াইব আলাইহিস সালামের জীবনী থেকে, মাদায়েন থেকে, কওমে লূত থেকে, কওমে সালেহ থেকে, সেখান থেকেই আপনার আমার মিলাতে হবে। জাতিরা কি করেছিল, নবীরা কি বলেছিল, বর্তমানে আলেমরা কি দাওয়াত দিচ্ছে, আপনারা আমরা কিভাবে চলছি, পার্থক্য কি, তারা বলে কি, আমরা বলি কি। এমন মানুষ আছে কসম করে বলে জীবনেও জামাত ইসলাম করবো না। কথা বোঝেন নাই? কি করবে না? জীবনেও জামাত ইসলাম করবে না, জীবনেও হুজুর করে ভোট দিব না। বোঝেন কিছু? জীবনেও হুজুরদেরকে ভোট দিবে না। মনে হয় যেন হুজুররা কোরআন বাড়ি থেকে বানায় বানায় এনে এরপরে আপনাদের কাছে সাপ্লাই দেয়। এই জন্য হুজুরকে জীবনেও ভোট দিবেন না, হুজুরের কত কথা জীবনেও শুনবেন না, জীবনে হুজুরদের দলে আমরা নাই। এই হলো কিছু মানুষের অভিব্যক্তি, অনুভূতি। তবে আপনি আপনার এই অনুভূতি দিয়ে প্রমাণ করছেন আমি জাহান্নামেই যাওয়ার জন্য প্রস্তুত। ঠিক কিনা মানুষ? ঠিক আছে কথা? আপনি প্রমাণ করছেন, এটাই বলছেন যে আমি তো জাহান্নামের জন্যই তৈরি হয়েছি। আল্লাহ আপনার জন্য বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি কিছু মানুষকে সৃষ্টি করছি জাহান্নামে ঢোকানোর জন্য, জাহান্নামের লাকড়ি বানাতে কিছু মানুষ সৃষ্টি করেছি আমি। কার কথা? আল্লাহর কথা। আপনি এখন বলছেন যে হ্যাঁ, সেই লাকড়িটাই আমি, জীবনেও হুজুরদেরকে মানবো না। আমরা ওয়াজ করলে যে হুজুর সব কিছু কোন, ভোট মোট নিয়ে কোনো কথা বললেন না, আপনারা এটা বুঝবেন না। হুজুর রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না, এটা আপনারা কি বোঝেন আপনারা?
ওলামায়ে কেরামরা ইনশাআল্লাহ প্রমাণ দিবে যে ওলামায়ে কেরামরা কি রাজনীতি বোঝে আর আপনারা কি রাজনীতি বুঝেছেন। রাজনীতি শিখতে হলে কোরআনের কাছে আসতে হবে, কোরআন থেকে রাজনীতি নিতে হবে, আলেমদের থেকেই রাজনীতির সংজ্ঞা নিতে হবে, আলেমদের অনুসরণ করেই রাজনীতি করতে হবে, তাইলে এই পৃথিবীতে শান্তি আসতে পারে। এছাড়া অন্য কোনো উপায় শান্তি আসার কোনো সুযোগ আছে? আছে? বন্ধুগণ আমার, আমরা শেষ করে দিচ্ছি। শোয়াইব নবীর জীবনী থেকে তিনটা লাইফ লেসন আমরা নিব, তিনটা শিক্ষা নিব। নাম্বার 1, এই জাতিরা ওজনে কম দিত। কি করত? কথা বলেন, ওজনে কম দিত, এই জন্য আল্লাহর থেকে আযাব চলে আসে। এখানে যারা ব্যবসা করেন, যতজন ব্যবসায় জড়িত আছেন, আপনি হয়তো সুপারির ব্যবসা করেন, কাঁচামাল বিক্রি করেন, কাপড়ের দোকান করেন, ফলের দোকান করেন, যেই ব্যবসা করেন, যে যেইটা করেন, আমি তো এখানে আর 100 পদ ব্যবসার নাম এখানে বলতে বসি নাই, যে যেইটাই করেন, আপনি জানেন যে আপনার ব্যবসার মধ্যে চুরিটা হইল এইটা। যে ব্যবসা করে তিনি নিজেই তার চুরিটা বোঝেন, অন্য কেউ বোঝে না। যারা ওই যে রাজমিস্ত্রিগিরি করে, খুঁটি করে বিক্রি করেন, স্ল্যাব তৈরি করে বিক্রি করেন, ওনারা জানে এটার মধ্যে চুরিটা কেমন। সিমেন্ট কম দিলে চুরি না বেশি দিলে চুরি, ইট কোনটা দিলে চুরি হয়, কোনটা দিলে ঠিক হয়, বোঝে না? যার যারটা শেষে বোঝে। আপনি বুঝে নেবেন, আপনি এই চুরি থেকে, দুই নম্বরই থেকে, ব্যবসার মধ্যে এই হীন কাজ থেকে আপনাকে সরায় রাখবেন। কারণ শোয়াইব নবীর উম্মতদের মধ্যে আযাব আসার বড় একটা কারণ ছিল, তারা তাদের ব্যবসার মধ্যে লঙ্ঘন কাজ করত, ওজনে কম দিত, খাদ্যে ভেজাল দিত, এটা ছিল তাদের স্বভাব। আল্লাহ তাআলা সেটা মানেননি, তাদেরকে আযাব আর গজব দিয়ে একদম ধূলিসাৎ করে জমিনের সাথে মিশিয়ে দিয়েছে। দ্বিতীয় কথা হলো, হারাম খেয়ে যে শরীর তৈরি হবে সেই শরীরটা জাহান্নামের জন্য প্রস্তুত হচ্ছে। কিসের জন্যে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুজিয়া বিল হারাম লা তাদখুলুল জান্নাতা জাসাদ। ওই শরীরটা বেহেশতে প্রবেশ করবে না যেটা গুজিয়া বিল হারাম, হারাম খেয়ে খেয়ে যেই শরীর মোটা, আপনি দেখেন এই রে বাবা অনেক মোটা মানুষ, ওই মোটাটাই জাহান্নামে যাবে। কারণ ওই মোটার পিছনে যদি হারাম থেকে থাকে, আবার মোটা মানুষেরা রাগ করবেন না, মানে যেই শরীর খেয়ে দিয়ে হারাম খেয়ে খেয়ে বড় হচ্ছে, ওই শরীর জাহান্নামের জন্যই তৈরি হচ্ছে। আল্লাহ রাসূলের কথা, কথা বোঝেন নাই? আপনি তো চুরি করে করে সন্তানগুলোকে মোটা করতেছেন, সকালে ফল, রাতে ফল, ডিম, দুধ, কলা, ওইটা সেটা খাওয়াচ্ছেন, মানে পুরো শরীরটাই জাহান্নাম তৈরি করছেন হারাম নিয়ে নিয়ে। আল্লাহ রাসূল বলেছেন এটা গুজিয়া বিল হারাম, এটা হারাম দ্বারা তৈরি হচ্ছে, এটা লা তাদখুলুল জান্নাহ, এই শরীরটা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা কি বোঝেন নাই? এই জন্যে হালাল খেতে হবে, হালাল। অল্প পারবেন অল্পই খান, টাকা কম, চেউয়া মাছের ভাগ নিয়ে খান, চিংড়ি মাছ দিয়া, কুমড়া দিয়া, আলু অন্য কিছু দিয়া পাক করে খান, কিন্তু আপনার দুই নম্বরই করে গরুর গোশত খাওয়া, হরিণের গোশত খাওয়ার কোনো প্রয়োজন নাই। কথা কি বলছেন ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হলো, যিনি হারাম খেয়ে থাকেন তার দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না, করবেনও না। আপনি অনেক হারাম খান, এসে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ বলছে তোর দিকে আমি চাইও না। বাংলা কথা, তুমি যত কান্দাকাটি করো, দোয়া করো, তোমার দিকে আমি চাইতেও রাজি না, কারণ তুমি খেয়ে আসছো হারাম। খেয়ে আসছো কি? হারাম। আপনি হারাম খেয়ে, একটা বাংলা কথা আছে, হারামের আরাম নাই। শুনেছেন আপনারা? হারামের আরাম আছে? নাই। আপনি তো হারাম খেয়ে খেয়ে খুব খুশি, আরে বাবা খাইছেন কি দিয়া? প্রত্যেক দিন ওনার কয়েক আইটেম ছাড়া উনি খায় না, কিন্তু ইনকাম করা সব হইল হারাম। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হারাম খেয়ে খেয়ে যত দোয়া তুমি করো, এই হারামের দোয়া একটাও আমি আল্লাহ তাআলা কবুল করতে পারবো না। তুমি মাজলুম হয়ে থাকো, মুসাফির হয়ে থাকো, যেটাই তুমি হয়ে থাকো না কেন, কিন্তু হারাম খাওয়ার কারণে তোমার পোশাকে হারাম, পেটের মধ্যে হারাম, রক্ত হারাম, সব হারাম, তোমার কোনো দোয়া আমি কবুল করতে পারবো না। আল্লাহ বলছে আমি তোমার দিকে চাইও না, তুমি আল্লাহ আল্লাহ করো না আরো কিছু করো, আমি তোমার কোনো দোয়া নিতে পারতেছি না, আমি দুঃখিত। বলেন কে? কথা বলেন কে? অতএব আমরা হারাম থেকে দূরে থাকতে হবে, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল করব না, ব্যবসার মধ্যে দুর্নীতি করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের তৌফিক দান করুক।